নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। এবং প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই ভিডিওটির বক্তব্য সবার কাছে পৌঁছুক এটা আমরা চাই। এবং KhullamKhulla চ্যানেলটি একটু ভিন্ন মাত্রায় আপনাদের কাছে বিভিন্ন বিষয় উপস্থাপন করছে। সাধারণভাবে যে ঘটনাগুলো ঘটে সেটাকে একটা অন্য দৃষ্টিভঙ্গিতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আপনারা প্রকৃত বিষয়টি বুঝতে পারেন। সংবাদের পেছনে যে সংবাদ সেটা আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে যে বিষয়টি আমি সামনে আসছি সেটা হলো বাংলাদেশের ঘটনাবলী। আপনারা জানেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে এবং যে রায়ে সংরক্ষণ প্রথা বাতিল করে দিয়েছে। বাতিল করেনি, মানে 93% আসন সরকারি চাকরিতে আসন সংরক্ষণ মুক্ত ঘোষণা করা হয়েছে এবং বাকি 7% আসনের মধ্যে 5% মুক্তিযোদ্ধার জন্য আছে। বাংলাদেশের সংবিধানে একটা কেন এই ঘটনাটা ঘটেছিল আমি একটু সংক্ষেপে বলি, কারণ এই ঘটনা সম্বন্ধে খুব একটা খবর জানা যাচ্ছে না। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস বন্ধ রয়েছে, একটা ছাত্র সমাজ রাস্তায় নেমে আন্দোলন করছেন এবং কারফিউ জারি করা হয়েছে গোটা বাংলাদেশে। প্রত্যেক দিন কারফিউর মধ্যে মানুষ বেরিয়ে আসছেন এবং পুলিশ এসব সামাল দিতে পুলিশের সঙ্গে পুলিশ গুলি ছুড়েছে, বহু জায়গায় সংঘর্ষ হয়েছে ছাত্রদের সঙ্গে পুলিশের। এখন পর্যন্ত প্রায় 200-র কাছাকাছি লোক মারা গিয়েছেন। একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। তো বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ সভাপতি, বাংলাদেশে কি ঘটছে না ঘটছে সেটার দিকে আমাদের সবার একটা নজর থাকবে। তো এখানে কি হয়েছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকার আসার আগেই সংবিধানেই ছিল যে প্রায় 40% আসন মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা কারা? যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং তারা মুক্তিযোদ্ধা এবং তারা পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, তো তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়, আখ্যায়িত করা হয় এবং সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবারের জন্য আসন সংরক্ষণ রাখা হয়েছে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু স্বাভাবিকভাবে সারা পৃথিবীতে যেখানে বেকার, বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে এবং তখন একটা কথা দাবি উঠেছে যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন তারা মারা গেছেন এবং তাদের দ্বিতীয় প্রজন্ম মারা গেছেন, কারণ এটা প্রায় 50-60 বছরের, 50 বছরের বেশি হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তো সুতরাং এখন আর মুক্তিযোদ্ধাদের পরিবারদের সংরক্ষণ দেওয়ার কি প্রয়োজন থাকতে পারে, এই দাবিটা বিভিন্ন মহল থেকে বহুদিন থেকে উঠছিল। এ সম্পর্কে হাইকোর্টে একটি, বাংলাদেশ আদালতে একটি মামলা চলছিল। বাংলাদেশ আদালত একটি রায়ে এবং এর বিরুদ্ধে একটি রায়ে বাংলাদেশ আদালত একটি আদেশ দিয়েছিল যে বাংলাদেশ হাইকোর্ট আদালত দিয়েছিল যে যে সংরক্ষণ নীতি যেটা সংবিধানে রয়েছে সেটা মেনে চলতে হবে, সেটা রাখার জন্য বাংলাদেশ হাইকোর্ট একটা রায় দিয়েছিল। যাই হোক, তারপর সারা দেশ জুড়ে বিক্ষোভ শুরু হলো। এর মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা মন্তব্য করেছিলেন, যে মন্তব্যটার পর আন্দোলনটা আরো ছড়িয়ে পড়ে গোটা বাংলাদেশ জুড়ে। হাসিনা বলেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যারা দেখেনি তারা কি বুঝবে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ আজকে পাকিস্তান বাহিনীর সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশের মানুষ কয়েক কয়েক মাস সাংঘাতিক কষ্ট করার পর এই যুদ্ধে জয়ী হয়েছিলেন এবং সুতরাং তাদের পরিবার যদি সুবিধা না পায় তাহলে কি রাজাকারের পরিবাররা পাবে, রাজাকারের ছেলেমেয়েরা পাবে? এই যে শব্দটা প্রধানমন্ত্রী বলেছেন রাজাকারের ছেলেমেয়েরা পাবে, তারপর থেকেই বিশাল একটা উত্তাল হয়ে ওঠে গোটা বাংলাদেশ এবং ছাত্র সমাজ প্রতিবাদ করতে থাকে যে কোনো কিছু প্রতিবাদ করলে কি সেটা রাজাকারের ভাষা হয়ে যায়। এই একটা শব্দ বাংলাদেশের এই আন্দোলনটাকে অন্য মোড়ে নিয়ে গেছে। বাংলাদেশের সে শিক্ষামন্ত্রী একটি বিবৃতিতে বলেছেন যে প্রধানমন্ত্রী আসলে এই কথা বলতে চাননি। তিনি বলেছেন যে রাজাকাররা যদি এ ধরনের কথা বলে যে কেন মুক্তিযোদ্ধা পাবে, তাই তিনি এই কথা বলেছিলেন, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের তিনি কোনোদিন রাজাকার বলেননি। যাই হোক, এই ঘটনার পর কিন্তু বাংলাদেশ জ্বলে উঠে এবং আপনারা জানেন তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়ে তীব্র ছাত্র আন্দোলন হয়েছে এবং পুলিশের সঙ্গে গোলাগুলি হয়েছে। ভারত থেকে অনেক ছাত্র বাংলাদেশে পড়াশোনা করতে গেছেন, তারা ফিরে এসেছেন এখন। কারণ বাংলাদেশে আপনারা জানেন যে মেডিকেল কলেজে ভারত থেকে অনেক কম পয়সায় পড়ানো যায়, কারণ ভারতের মেডিকেল কলেজের যা চাহিদা প্রাইভেট মেডিকেল কলেজে, সেটা সাধারণ মানুষের পক্ষে যোগানো অসম্ভব। তাই অনেকে বাংলাদেশে গিয়ে এমবিবিএস বা এমবিবিএস পড়াশোনা করছেন বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজে। সেই সব ছাত্ররা ফিরে এসেছেন। এই যে বাংলাদেশের একটা অগ্নিগর্ভ পরিস্থিতি এই সংরক্ষণ নিয়ে হয়েছে, এটা একটা অভূতপূর্ব ঘটনা। যাই হোক, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এখন এই সংরক্ষণ বহালের যে নির্দেশ হাইকোর্ট জারি করেছিল সেটার উপর স্থগিতাদেশ জারি করে বলেছে যে এখন থেকে সংরক্ষণ মুক্ত হবে 93% আসন। কিন্তু এরপরও কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন কিন্তু কমেনি। ছাত্র আন্দোলনের কর্তারা বলছেন আন্দোলন চলছে এবং চলতে থাকবে। যাই হোক, এরপর সরকার থেকে কি বলা হয়েছে সেটা আজকে জানা যাবে। সুপ্রিম কোর্টের এই ঘোষণার পর বাংলাদেশের ছাত্র আন্দোলন কিছুটা প্রশমিত হতে পারে, এটা আশা করা যেতেই পারে। আসলে কি হয়, শাসক দল সবসময় কোনো একটা আন্দোলনকে একটা ব্র্যান্ডিং করতে চায়। আপনি যখনই প্রতিবাদী হবেন, প্রতিটি দেশের শাসক দল সেই আন্দোলনকে একটা মোলার দিতে চায়। বাংলাদেশের ছাত্র আন্দোলন করছে সবাই, এই যে রাজাকার শব্দটা ঢালাওভাবে ব্যবহার করা সবকিছুর বিরুদ্ধে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মুক্তিযোদ্ধার পরিবারের জন্য আসন সংরক্ষণ একটা সময় পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর দুই জেনারেশন গিয়ে তিন প্রজন্ম এসে গেছে, তারপর মুক্তিযোদ্ধাদের জন্য আসন সংরক্ষণের কোনো মানে হয় না। তাও এত বড় 30% আসন, যেখানে দেশের বেকারত্ব হার বাড়ছে এবং যেখানে প্রতিযোগী মেধার ভিত্তিতে নিয়োগের দাবিটা সব থেকে উঠছে সাংঘাতিকভাবে, সেখানে বাংলাদেশের মতো একটি দেশ যদি তার 50% তার সব কিছু যদি সংরক্ষণে দিয়ে দেয়, তাহলে সেই দেশের অবস্থা কি হতে পারে? তাই ছাত্র সমাজ আন্দোলনে নেমেছেন এবং সেই আন্দোলন তারা সফল হয়েছেন বলতে হবে সুপ্রিম কোর্টের রায়ের পর। আমরা চাইবো যে বাংলাদেশে মৃত্যুর হার, বাংলাদেশে যেন আর মৃত্যু না হয়, কারণ বাংলাদেশ আমাদের বন্ধু দেশ। তো কোনো দেশে চাইবে না যে তার পাশের রাষ্ট্রে অযথা এভাবে একটা ঘটনা ঘটুক। যাই বাংলাদেশের ছাত্র সমাজ কি করবে সেটা আমরা আগামীতে দেখব। কিন্তু সংরক্ষণ নীতি নিয়ে যে একটা ছাত্র সমাজে খুব, এটা কিন্তু নতুন নয়। এবার আসি একটু বাংলাদেশের এই ঘটনার পর আমাদের ভারতবর্ষের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দাবি উঠেছে যে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়া হোক, সংরক্ষণ ব্যবস্থায়। তো আমি এখানে বেশি মন্তব্য করবো না ভারতের, কারণ ভারতের প্রেক্ষাপট আর বাংলাদেশের প্রেক্ষাপট একটু ভিন্ন। ভারতের সংরক্ষণ প্রায় 50% উপরেই আসন ভারতের বিভিন্ন চাকরিতে সংরক্ষিত রয়েছে এবং কি শিক্ষা প্রতিষ্ঠানও, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানও সংরক্ষণ রয়েছে। ওই সংরক্ষণ থাকার ফলে অনেক প্রকৃত মেধাবী বঞ্চিত হয়েছে। একথা আমি বলছি, একথা বলায় যারা সংরক্ষণপন্থী তারা হয়তো আমাকে ভাববেন আমি সংরক্ষণ বিরোধী। দেখুন, আমি সংরক্ষণ বিরোধী নই, কিন্তু এটা তো আমি বলবোই যে সংরক্ষণ থাকায় প্রকৃত মেধাবীরা সুযোগ পাচ্ছেন না এবং এই মেধাবীরা সুযোগ না পাওয়ায় দেশের উন্নতি অনেকটা ব্যাহত হচ্ছে। এটা আপনি মানুন না মানুন, কিন্তু এটাই সত্য ঘটনা। দেখা গেছে মেডিকেল কলেজ অ্যাডমিশনের সময় অনেক ভালো ভালো জেনারেল ক্যাটাগরির ছেলে চাইতে 100-150 কম মার্কস পেয়ে সংরক্ষণ কোটায় অন্যরা পেয়ে গেছেন। তো এটা এই পাওয়ার পেছনে তো অনেক আর্থসামাজিক অনেক কারণ রয়েছে। যুগ যুগ ধরে যাদের বঞ্চিত রাখা হয়েছে তারা অধিকার চাইছে, এই অধিকার দিতে হবে। সংবিধানে, আমাদের ভারতবর্ষের সংবিধানে অধিকার দেওয়া হয়েছে। 10% আসন সংরক্ষণ ছিল তফসিলি জাতি উপজাতিদের জন্য, আজ সেটা বাড়তে বাড়তে আরও বিভিন্ন ওবিসি গোষ্ঠী বাড়তে বাড়তে 50% হয়ে গেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস, যার মতাদর্শ মতো বিজেপি চলে, সেই আরএসএস বলেছে আরএসএস সংরক্ষণের পক্ষে, কিন্তু আরএসএস এর বক্তব্য হলো আর্থিক সংরক্ষণ, অর্থনৈতিক সংরক্ষণ দেওয়াটা প্রয়োজন। কিন্তু অথচ দেখা গেছে যে আরএসএস এর আদর্শ অনুসরণ করে বিজেপি সরকার চলছে, সেই সরকার এইমসের মতো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে 65% আসন সংরক্ষিত করেছে। অর্থাৎ এইমস হলো ভারতের ডাক্তার তৈরির সবচেয়ে বড় প্রতিষ্ঠান, যেখান থেকে বড় বড় স্তম্ভ, বড় বড় ডাক্তাররা বেরিয়ে এসেছেন এবং সারা দেশে এবং বিদেশে ভারতের মান উজ্জ্বল করেছেন। সেখানেও দেখা গেছে যে কোটা প্রথা সাংঘাতিকভাবে প্রবর্তিত হয়েছে, আইআইটি এনআইটিতেও হয়েছে। এর ফলে কি হয়েছে, প্রকৃত মেধাবীরা অনেক সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু ভারত এ ধরনের দাবি করা দাবি করলেও সেটা কোনো কাজে আসবে না, কারণ ভারতের রাজনীতিটা পুরোপুরি একটা জাতপাত সংরক্ষণের উপর নির্ভরশীল। বাংলাদেশ কিন্তু এরকম নয়। না হয়েই এতটা ঘটনা ঘটেছে, তো আমাদের এখানে কি ঘটবে? আমাদের এখানে কোনো রাজনৈতিক দলই জাতপাতের উপরে উঠতে পারবে না। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, জিতনা ভাগিদারি উতনা হিস্সেদারি, অর্থাৎ যে জাতিগোষ্ঠী তার যতটুকু তার জনসংখ্যা ততটুকু তার সবকিছু পেতে হবে। এই যে একটা নিয়ম, এবং এই নিয়মকে বিরোধিতা করতে পারছে না কোনো রাজনৈতিক দল। বিজেপি হিন্দুত্ব আদর্শে বিশ্বাস করে, হিন্দুর মধ্যে কোনো ধরনের বৈষম্যে বিজেপি বিশ্বাস করে না, কিন্তু সেই বিজেপি দেখা যায় ক্ষমতায় বসে সংরক্ষণের কথা বলছে। যে কংগ্রেস কোনোদিন সংরক্ষণ, ভারতবর্ষের সব নাগরিককে সমান দেখে কোনোদিন সংরক্ষণ চায়নি, সেই রাজনীতির প্রেক্ষাপটে কি কংগ্রেস এখন সংরক্ষণের রাজনীতি করতে হচ্ছে? জিতনা ভাগিদারি উতনা হিস্সেদারি কথাটা কংগ্রেসকে বলতে হচ্ছে, যে কথা কংগ্রেস কোনো কালেই বলেনি। যাই হোক, আমি প্রসঙ্গগুলো এই জন্য আনলাম যে এই যে বাংলাদেশের আন্দোলন সংরক্ষণ নিয়ে যে একটা ভাবনা সঞ্চারিত হচ্ছে ভারতবর্ষ, এ সমস্ত কিছুর পেছনে কি যুক্তি আছে আমি জানি না, বা এ সমস্ত কিছুর পেছনে হয়তো কোনো চক্রান্ত থাকলে থাকতে পারে, অনেকে বলছেন, কিন্তু একটা কথা স্বাভাবিকভাবে উঠে আসবে, সংরক্ষণ দিয়ে কতকাল চলা যাবে, এটা একটা বড় প্রশ্ন। অনন্তকাল কি সংরক্ষণ থাকবে? আর্থসামাজিক পরিবর্তন, আর্থসামাজিক মাপকাঠি কি সংরক্ষণের মাপকাঠি হতে পারে না? এ ধরনের প্রশ্নগুলো কিন্তু উঠতেই পারে। আর এটাও ঠিক যে আমাদের দেশে এই প্রশ্ন ওঠার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। এখনো আমাদের দেশে দলিতদের উপর অত্যাচার করা হয়, এখনো আমাদের দেশে তফসিলি জাতিদের উপর অত্যাচার করা হয়, এখনো আমাদের দেশে হাসরতের মতো ঘটনা ঘটে, এখনো আমাদের দেশে আদিবাসী যুবকের মুখে প্রস্রাব করা হয়, এখনো আমাদের আদিবাসী মেয়েদেরকে, দলিত মেয়েদের পুড়িয়ে মারা হয়, এরকম ঘটনা ঘটছে। তো সেই দেশে সংরক্ষণ উঠে যাবে একেবারে, সেই আশাটা করা উচিত। কিন্তু ভেতরে ভেতরে সবাইকে একটা সমান জায়গায় এনে সংরক্ষণ একদিন, সবাই একই প্ল্যাটফর্মে এসে একদিন সংরক্ষণ উঠবে, এটা অবশ্যই আশা করা যেতে পারে। বৈষম্য সমাজে থাকবে না, প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে ভালোবাসবে, এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হবে তখন সংরক্ষণের আর প্রয়োজন থাকবে না। নমস্কার।